বর্তমান সময়ের ভাইরাল রিফাত ইতিমধ্যে হজ পালন করে বাংলাদেশে ফিরে এসেছেন।
বর্তমান সময়ের ভাইরাল রিফাত হজ পালন করে বাংলাদেশে It's really a matter of luck.
It's really a matter of luck. সুতরাং সবার প্রতি ইম্পর্ট্যান্ট একটি মেসেজ export করছি।
সুতরাং সবার প্রতি ইম্পর্টেন্ট একটি message, The kind viral Rifat is already returned to Bangladesh after performing Hajj.
The kind viral Rifat is already return to Bangladesh after performing Hajj. বর্তমান সময়ের ভাইরাল রিফাত ইতিমধ্যে হজ পালন করে বাংলাদেশে ফিরে এসেছেন।
বর্তমান সময়ের ভাইরাল রিফাত হজ পালন করে বাংলাদেশে ফিরে এসেছেন।
It's really a matter of luck.
It's really a matter of luck.
সত্যি এটি একটি ভাগ্যের ব্যাপার।
এটি একটি ভাগ্যের ব্যাপার।
Allah says directly in the Quran.
Allah says directly in the Quran.
Allah তাআলা কোরআনে বলেছেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হজ্জ ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক।
আল্লাহ কোরআনে বলেছেন, الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين فج عميق.
Announce Hajj among the people.
Announce Hajj among the people.
হে Ibrahim, মানুষের মাঝে হজের ঘোষণা দাও, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে আর সব পথ ক্লান্ত শিন উটের পিঠে, বহুদূরের গভীর পর্বত পথ অতিক্রম করে।
ইব্রাহিম, মানুষের মাঝে হজের ঘোষণা দাও, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে আর সব পথ ক্লান্ত শিং উটের পিঠে পথ অতিক্রম করে।
সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম wondered how this was possible.
সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম wondered how this was possible.
সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তো অবাক, এটি কি করে সম্ভব?
ইব্রাহিম আলাইহিস সালাম তো অবাক, কি করে সম্ভব?
আল্লাহ তাআলা বলেন, হে ইব্রাহিম, তোমার কাজ অ্যানাউন্সমেন্ট করা, পৌঁছানোর দায়িত্ব তো আমার।
আল্লাহ তাআলা বলেন, হে ইব্রাহিম, তোমার কাজ অ্যানাউন্সমেন্ট করা, পৌঁছানোর দায়িত্ব আমার।
সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা করলেন, আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষ, নারী এবং পুরুষ, সকলের কানে এই ঘোষণাটি পৌঁছে দিলেন।
সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা করলেন, আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষ, নারী এবং পুরুষ, কানে ঘোষণাটি পৌঁছে দিলেন।
You are then in the spirit world.
Then the spirit world.
আমরা তখন রুহের জগতে ছিলাম।
আমরা তখন রূহের জগতে ছিলাম।
সেখান থেকে যারা নাকি এই নিউজ শোনার পর লাব্বাইক বলার সৌভাগ্য অর্জন করেছেন, তাদের মধ্যে আমাদের রিফাত একজন।
সেখান থেকে যারা নাকি নিউজ শোনার পর লাভবাহিক বলার সৌভাগ্য অর্জন করেছেন, তাদের মধ্যে আমাদের রিফাত একজন।
এর কারণ দুনিয়াতে আসার পর তাদেরকে দিয়ে আল্লাহ তাআলা হজ কিংবা উমরা পালন করাবেন।
কারণ দুনিয়াতে আসার পর তাদেরকে দিয়ে আল্লাহ তাআলা হজ কিংবা উমরা পালন করাবেন।
আমি দেখেছি সৌদি প্রবাসী চাঁদপুরের শাহজাহান ভাই, উনি নাকি রিফাত ও তার উস্তাদ সহ 6 জনকে উমরা পালন করিয়েছেন।
আমি দেখেছি সৌদি প্রবাসী শাহজাহান ভাই, উনি নাকি রিফাত তার সহ ছয়জনকে উমরা পালন করেছেন।
বাই the way, হজ পালনকারী 6 জনের ভাগ্য যদি সৌদি প্রবাসী শাহজাহান ভাইয়ের ভাগ্যের সাথে কম্পেয়ার করা হয়, সৌভাগ্যবান হিসাবে শাহজাহান ভাই কয়েক ধাপ এগিয়ে থাকবেন।
বাই the way, পালনকারী ছয় জনের ভাগ্য যদি সৌদি প্রবাসী শাহজাহান ভাইয়ের ভাগ্যের সাথে কম্পেয়ার করা হয়, সৌভাগ্যবান হিসাবে শাহজাহান ভাই কয়েক ধাপ এগিয়ে থাকবেন।
এর কারণ হচ্ছে উনি 6 জনকে হজ পালন করিয়েছেন।
এর কারণ হচ্ছে উনি ছয়জনকে হজ পালন করিয়েছেন।
উনি 6 জনকে হজ পালন করিয়ে ওনার আমলনামায় 6টি হজ্জে মাকবুল, কবুল 6টি হজের সওয়াব সাবমিশন করে নিয়েছেন।
উনি ছয়জনকে হজ পালন করিয়ে আমলনামায় ছয়টি হজ্জে মকবুল, ছয়টি হজের সওয়াব সাবমিশন করে নিয়েছেন।
এতে টেনশনের কিছু নেই। এতে করে হজ পালনকারীদের সওয়াবে কোনো কমতি হবে না।
টেনশনের কিছু নেই, হজ পালনকারীদের সওয়াবে কোনো কমতি হবে না।
আল্লাহু আকবার। So exporting an important message to everyone.
আল্লাহু আকবার। So exporting an important message to everyone.
সুতরাং সবার প্রতি ইম্পর্ট্যান্ট একটি মেসেজ এক্সপোর্ট করছি।
সুতরাং সবার প্রতি ইম্পর্টেন্ট একটা মেসেজ এক্সপোর্ট করছে।
সৌদি প্রবাসী শাহজাহান ভাই আমাদের জন্য একটি অনুপ্রেরণার প্রদীপ হতে পারে।
সৌদি প্রবাসী শাহজাহান ভাই আমাদের জন্য একটি অনুপ্রেরণার প্রদীপ, আমরা ওনার মতো এমন কিছু করে দিতে পারি
আমরা ওনার মতো যাতে করে এমন কিছু করে যেতে পারি যেটি আখিরাতে নাজাতের জরিয়া হয়ে যায়।